আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটা ভিডিও শেয়ার করব যে আসলে বিকাশের সাহায্যে পে লেটারের মাধ্যমে আপনারা বাকিতে বিকাশে পণ্য কিনুন। যে কোনো দেখা যায় কি আমরা অনেক সময় দেখা যায় কি মার্কেটে যেয়ে থাকি, মার্কেটে যাওয়ার পরে যে কোনো একটা পণ্য যখন আমরা কিনি, কেনার পরে আমাদের পকেটে টাকা ফুরিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কি দোকানদারকে যে টাকাটার পণ্য কিনি সেটা আমরা পরিশোধ করতে পারি না। তো বন্ধুরা যদি আপনার হাতে অবশ্যই একটা বিকাশ থাকে কিংবা বিকাশ অ্যাপস থাকে, সেক্ষেত্রে অবশ্যই বিকাশ থেকে পে লেটারের সাহায্যে অবশ্যই আপনি বাকিতে পণ্য কিনতে পারবেন। তো বন্ধুরা সেটা কেনার জন্য যেটা করতে হবে, দেখুন এখানে লেখা রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট নামে যে অপশনটা রয়েছে, আপনারা কি করবেন, পেমেন্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে লেখা দেখুন কিউআর কোড স্ক্যান করুন। তো এখান থেকে দোকানদারের যে কিউআর কোডটা রয়েছে বিকাশের পেমেন্ট কিউআর কোডটা, সেটা অবশ্যই আপনারা স্ক্যান করে নেবেন। দেখুন আমি স্ক্যান করে নিলাম। স্ক্যান করার পরে বন্ধুরা দেখুন এখানে একটা বিষয় অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। দেখুন বর্তমানে আমার ব্যবহারযোগ্য ব্যালেন্স রয়েছে এই যে 500 টাকা প্লাস। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমরা অবশ্যই দোকানদারকে এখান থেকে 1000 টাকা পে লেটারের সাহায্যে পেমেন্ট করবো। সেটা করার জন্য যেটা করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে পে লেটার, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখুন এখানে আপনাকে যে অ্যামাউন্টটা আপনি দোকানদারকে যে অ্যামাউন্টটা আসলে এখান থেকে পরিশোধ করছেন সেটা কি করবেন, এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেখুন আমি এখানে 1000 টাকা দিয়ে দিলাম। 1000 টাকা দেওয়ার পরে বন্ধুরা কি করতে হবে, এখানে দেখুন এগিয়ে যান লেখা রয়েছে, এই যে এগিয়ে যান এখানে ট্যাপ করে দিবেন। এগিয়ে যান এখানে ট্যাপ করে দিতে হবে। দেখুন এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে আপনার এখান থেকে পুরো বিষয়টা দেখাবে। বন্ধুরা এখানে মজার একটা বিষয় হচ্ছে কি, আপনি আজকে পণ্যটা কিনলেন, আগামী 7 দিনের ভিতরে, যেমন মনে করেন 2 দিন পরে যদি আপনার টাকাটা, যেমন 1000 টাকা এখান থেকে পে লেটারের সাহায্যে পেমেন্ট করবেন, সেটা যদি আপনার 2 দিনের ভিতরে হয়ে যায়, সেটা আপনি পরিশোধ করতে চান, সেক্ষেত্রে কি করবেন, দেখুন এখানে কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে 7 দিনের ভিতরে যদি আপনি এটা পরিশোধ করেন সেক্ষেত্রে এখানে জিরো ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট দিতে হবে না। তো বন্ধুরা আমরা যেহেতু ইন্টারেস্ট দিব না, সেক্ষেত্রে কি করবো, এখানে 7 দিনের এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে বন্ধুরা পুরো বিস্তারিত এখানে দেখাবে। দেখানোর পরে এখান থেকে কি করতে হবে, এখান থেকে এগিয়ে যান এখানে ক্লিক করে দিবেন। এগিয়ে যান এখানে ক্লিক করলাম। এগিয়ে যান এখানে ক্লিক করার পর বন্ধুরা কি বলতেছে, এখান থেকে বিকাশের পিন নাম্বার দিতে বলতেছে। দেখুন এখানে 7 দিনে 0% তো এখানে লেখা আছে। তো এখান থেকে পিন নাম্বারটা আমি দিয়ে দিই। তো দেখুন পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন এখানে পিন কনফার্ম করুন, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা এখানে বিস্তারিত সবকিছু দেখাচ্ছে। এখন কি করবো, এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলাম। ধরার পরে দেখুন আমার এটা পেমেন্টটা করা হয়ে গেছে। তো বন্ধুরা 7 দিনের ভিতরে আমি যদি পরিশোধ করে দিই সেক্ষেত্রে আমার এখানে কোনো ইন্টারেস্ট লাগবে না। এখন বন্ধুরা এটা কিভাবে আপনি 7 দিনের আগে আসলে পেমেন্টটা করে দিবেন যাতে ইন্টারেস্ট না দিতে হয় সেটা দেখাবো। বন্ধুরা সেটার জন্য কি করতে হবে, অবশ্যই এখানে এই যে বিকাশ এই যে লোন লেখা রয়েছে, লোনের এখানে অবশ্যই আপনাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এখানে যে লোনের বিবরণী এখানে লেখা রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে লোন পরিশোধ করুন। এই যে লোন পরিশোধ করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন এখান থেকে অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে পরিশোধ করতে এগিয়ে যান এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করে দিলাম। এখান থেকে ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিতে বলতেছে, পিন নাম্বারটা আমরা দিয়ে দিব।
তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়ার পরে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর এখান থেকে ট্যাপ করে ধরে রাখুন, লোন পরিশোধ করার জন্য ট্যাপ করে এখানে ধরে রাখতে হবে। এখানে ধরে রাখলাম, ধরে রাখার পরে বন্ধুরা যেটা করতে হবে, দেখুন এখান থেকে আমরা হোমে চলে আসলাম। হোমে তো বন্ধুরা দেখুন আমরা আসলে পরিশোধ করে দিয়েছি, আমাদের এখানে কোনো ইন্টারেস্ট প্রয়োজন হয়নি। তো বন্ধুরা ঠিক এভাবেই আপনারা বিকাশের মাধ্যমে পে লেটারের সাহায্যে দোকান থেকে অবশ্যই বাকিতে যে কোনো পণ্য কেনাকাটা করতে পারেন। তো বন্ধুরা আমার যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।